অলরেডি আমাদের এটা কিন্তু প্রচুর হিট হয়ে গেছে, দুই এম্পিয়ার করে বর্তমান নিচ্ছে আমাদের, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের তারটা পিছনে ছিল, সেটা কিন্তু মানে আগুন ধরছিল, ঠিক আছে। আমাদের এগুলো কিন্তু একবার তামা ব্যবহার করতে হবে, ওখান থেকে টানিয়ে নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক ভাই আছে আমাদের এই যে কয়েলের যে ভিডিওটি দিয়েছিলাম রাইস কুকারের, তো অনেক ভাই অনেক মন্তব্য করেছিলেন যে হিট হবে না, অনেক কিছু বলছিলেন। তো এর আগে আমি বলছিলাম যে আমার ব্যাটারিতে চার্জ না থাকার কারণে হিট হয়নি। তো অনেক ভাই এটা ট্রোল করছিলেন। তো বাস্তবে আজকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে এটা হিট হয় কিনা, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের এটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি, এবং কত এম্পিয়ার করে নেবে সেটাও আমি সিলেক্ট করে রাখছি। জাস্ট আপনাদেরকে এখন আমি দেখাবো, ঠিক আছে, যে কত এম্পিয়ারে আমাদের এটা হিট হবে। তো ভিডিওটি শুরু করার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমরা এক প্রান্ত এইখানে লাগিয়েছি, লাগার পর ওই যে মাইনাসটাতে দিয়েছি, আর প্লাসটা নিয়ে এসে আমরা এখানে রাখছি। আর এই যে আমাদের একটা প্লাস, আমরা এখানে প্লাসের মাধ্যমে ধরবো, ধরার পর দেখবো আমাদের কি পরিমাণ হিট হয় এবং হিট হতে কত সময় লাগে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ইনশাল্লাহ এরপরে আপনারা মন্তব্য করবেন, ঠিক আছে। তো চলুন আমরা এখন শুরু করি। তো দেখা যাচ্ছে যে আমাদের এই যে এটা হচ্ছে এভাবে ধরলে হবে, জাস্ট আমি প্লাসের মাধ্যমে ধরবো। আমাদের দেখেন ধরার সাথে সাথে দুই এম্পিয়ার নিয়েছে। তো আমি প্লাসের সাহায্যে ধরে তারপর হচ্ছে ভিডিওটি, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্লাসের সাহায্যে ধরছি। এখন আমাদের দুই এম্পিয়ার করে নিচ্ছে। এখন আলহামদুলিল্লাহ কিন্তু হিট হচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে হিট হচ্ছে। এবং এমনকি আপনারা দেখতে পারতেছেন একটু লাল হয়ে কিন্তু আসছে, ঠিক আছে। তো যেহেতু আমি একাই কাজ করি এই জন্য হচ্ছে না, তারপর আমি ধরে রাখতেছি, সমস্যা নাই। আমরা দেখব সর্বোচ্চ কত এম্পিয়ার নেয়, ঠিক আছে। অনেক ভাই কিন্তু আমাদেরকে ট্রল করছিলেন এবং হাসাহাসি করছিলেন যে এটা হবে না। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন আমাদের এখন টু এম্পিয়ার করে নিচ্ছে, ঠিক আছে, ব্যাটারি থেকে, এবং পূর্ণটাই কিন্তু লাল হয়ে গেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা বিভিন্ন কিছু কিন্তু রাইস কুকার সহ বিভিন্ন হিটার কিন্তু বানাতে পারেন। দেখেন প্রচণ্ড হিট কিন্তু হয়ে গেছে অলরেডি, আমাদের এটা কিন্তু প্রচুর হিট হয়ে গেছে। দুই এম্পিয়ার করে বর্তমান নিচ্ছে আমাদের, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের তারটা পিছনে ছিল, সেটা কিন্তু মানে আগুন ধরছিল, ঠিক আছে। আমাদের এগুলো কিন্তু একবার তামা ব্যবহার করতে হবে, ওখান থেকে টানিয়ে নিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু আগুন ধরবে, এটাই স্বাভাবিক, কারণ এটা প্রচণ্ড হিট হচ্ছে। এখন আমাদের একটু এম্পিয়ার বেশি নিচ্ছে, যেটা হচ্ছে আপনাদের প্রায় টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার মতো আপনার আমাদের এখন নিচ্ছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবেই কিন্তু নিজেদের বাসা বাড়িতে রাইস কুকার হিসেবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
তো এটা হচ্ছে ফাইনালি সত্যিকারের ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসিতেই আমি চালাচ্ছি, ঠিক আছে। এখানে কোনো লুকাচুরি নাই এবং প্রচুর হিট, ঠিক আছে। এখন আমাদের টু এম্পিয়ার করে নিচ্ছে, ঠিক আছে। অথচ আমরা কিন্তু নাটের মধ্যে লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু আমরা ভালো করে যদি কানেকশন দিতাম আরও বেশি হিট পাইতাম, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কিভাবে বানিয়েছি আমি সংক্ষিপ্ত আবার বলছি, অনেক ভাই আছে আমাদের এই ভিডিওটি দেখেন নাই, তাদের উদ্দেশ্যে আমি আবার ভিডিওটি করতেছি। দেখেন আমাদের এটা তার কিন্তু এখনও সে পরিমাণ হিট হয়নি, তবে এই তারগুলো আপনারা ব্যবহার করবেন সিক্স আর এম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা প্রথমে আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে এরকম একটি কয়েল নেওয়ার পর আপনারা ঠিক ওয়ান পয়েন্ট ফাইভ হিসেবে আপনারা কাটবেন, ঠিক আছে, সেন্টিমিটার, অর্থাৎ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, অর্থাৎ হচ্ছে আপনার দেড় ইঞ্চি করে স্কেলের মাপে কেটে এভাবে সিরিজে কানেকশন দেবেন, ঠিক আছে। কারণ এখানে আমি বেশি ব্যবহার করেছি, আপনারা কিন্তু এর থেকে কম ব্যবহার করলেও হবে, ঠিক আছে। এখানে হচ্ছে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে কিন্তু সাতটা ব্যবহার করেছি। তার মানে আমাদের এখানে কত ওয়াট টানছে সেটা আমি আপনাদেরকে ক্যালকুলেশন, যেহেতু আমাদের এখানে আড়াই আড়াই এম্পিয়ার করে নিছে, তো দুই এম্পিয়ার ধরলে আমাদের হচ্ছে বারো দুগুণ চব্বিশ, চব্বিশ ওয়াট, আর হচ্ছে হাফ পাঁচ আছে, তো মোটামুটি পঁচিশ ছাব্বিশ ওয়াট কিন্তু আমাদের এখানে টানতেছে। অর্থাৎ এক একটা করে হচ্ছে আমাদের কত এম্পিয়ার করে টানতেছে হিসেব করেন। এখন আমি এর আগে ছোট্ট একটা আমাদের যে মিনি পাওয়ার সাপ্লাই ছিল ওখানে আমি দেখছি ফোর এম্পিয়ার, আসলে ওটা কতটুকু ভালো কিনা তা জানি না, কিন্তু আমার এই এম্পিয়ার মিটারে দেখেন বিশে সিলেক্ট করা ছিল, আমাদের এখানে হচ্ছে আড়াই এম্পিয়ার করে টানছে, ঠিক আছে। তো অনেক ভাই মনে করতে পারেন যে এই মিটার কি কতটুকু ভালো কিনা, আমি এটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যে আগুন ধরছিল, অনেক ভাই আবার অন্য কিছু মন্তব্য করতে পারেন। দেখেন এখানে হচ্ছে তার মানে প্রচুর হিট হওয়ার কারণে এই তারটা কিন্তু এরকম হয়েছে। তো জাস্ট আমার কাছে এরকম বুদ্ধি ছিল, আপনারা কিন্তু অন্য অন্যভাবে এই তামাগুলো পেঁচাইতে পারেন, ঠিক আছে। এখনও হিট আছে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে সোলারের মাধ্যমে, যাদের পাঁচশো ওয়াট সোলার আছে, প্যানেল আছে, তারা কিন্তু দিনের বেলায় অনায়াসে ভাত পাক করতে পারবেন। এরকম দুইশো এম্পিয়ার ব্যাটারি আমার দিয়ে আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি চালিয়েছি, ঠিক আছে। তো এই ভিডিওটি করতাম না, অনেক ভাই এটা নিয়ে আমরা আমার এই ভিডিওটি নিয়ে ট্রোল করছে, সে সেজন্য মূলত আমি আজকে এই ভিডিওটি করলাম, ঠিক আছে। তো সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে তা ভালো থাকবেন। এবং যাওয়ার আগে আমি এই মিটারটি ভালো আছে কিনা সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো তার আগে আমি হচ্ছে তারগুলো একটু খুলে নিচ্ছি। তো তারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু নাটের মধ্যে লাগিয়েছি, যেটা হচ্ছে এম্পিয়ার নাট কিন্তু ভালো মতো এম্পিয়ার দেয় না, তারপর হচ্ছে আমরা দেখলাম যে না, ভালো পারফরমেন্স পেয়েছি, ঠিক আছে। তো আমি এটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো সব মিলে ছিল যেটা বুঝলাম যে না, এটা চলবে, ঠিক আছে। আপনারা কিন্তু এটা বানিয়ে ট্রাই করতে পারেন, কারণ কয়েলের দাম বেশি টাকা না, মাত্র চল্লিশ টাকা একটা কয়েলের দাম। তো আপনারা চাইলে কিন্তু বানিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তো আমার এইগুলো কানেকশন কিন্তু একবারে হাই কোয়ালিটিভাবে আমি করি নাই, জাস্ট চেক করার জন্য। আপনারা ভালো তার ব্যবহার করবেন, আরও দ্রুত হিট হবে, ঠিক আছে। তো এখন আমরা তার ছোটার পর এখন আমাদের আইপিএসের সুইচটা দিব, ঠিক আছে। দেখবো এখন আইপিএস কত হারে আমাদের চার্জিং হয় সেটা একটু দেখেন। আমাদের কিন্তু আইপিএস অলরেডি চার্জিং পাঁচ সেকেন্ড পর শুরু হয়, তো হ্যাঁ অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন আমাদের এটা কিন্তু কিভাবে কাজ করে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা অন্য কিছু ভাববেন না। তো দেখেন এই চার্জিং হতে একটু সময় নেয়, তো এই জন্য আমি ভিডিওটা স্কিপ করেছিলাম। দেখেন এখন সাত এম্পিয়ার হারে চার্জ হচ্ছে, ঠিক আছে। এখনও ব্যাটারিতে মোটামুটি চার্জ আমাদের ফুলের কাছাকাছি আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।